আজ তরকারি কি?
সেটা তো আমিও দেখার চেষ্টা করতেছি, আজকের তরকারি কি?
ধরেন মুরগির সালুন, ডিমের সালুন, কয়েক পদের ভর্তা, কই মাছের ভাজি, মাসকালের ডাল, খাঁটি গাওয়া।
এখন হয়তো আপনারা অনেকেই মনে করতেছেন এটা একটি ভাতের হোটেল, কিন্তু নারা ভাই, এটা কোনো ভাতের হোটেল না, এটা হচ্ছে বাংলাদেশের ডিবি কার্যালয়।
বলেন কি?
আপনি সব খুলে বলুন।
দয়া করে খোলার কথা আর বলবেন না, পরে দেখা যাবে আমার ইউটিউবিংটি শেষ।
কি বলতে চাও সরাসরি বল।
বলতে তো চাই অনেক কিছু, কিন্তু বলতে গেলেই তো
চুপ, একদম চুপ।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে বদলি করা হয়েছে।
আমাদের হারুন আঙ্কেল এত দক্ষতার সাথে কাজ করতেছিল, তারপরেও মানুষ তাকে থাকতে দিল না। মানবতা আজ কোথায়? বাইরে ভাই, তুই যা দেখছিস সেটা আর কারো কাছে বলার দরকার নাই, কারণ মানুষ অলরেডি দেখে ফেলাইছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ডেকে এনে খাওয়াই না, যদি কোনো মানুষ কাজের জন্য আমাদের কাছে আসে।
হ, আপনাদের ডেকে এনে খাওয়ান না, কিন্তু আপনার কাছে হয় কুখ্যাত না হয় বিখ্যাত মানুষ এখানে খাইতে আসে। আরে বাপি ভাই হাইসেন না, ওইখানে যাইতে হলে যোগ্যতা লাগে। ওহ, আমি তো ভুলে গেছি, ওনার তো এখন ভাতের হোটেলটাই নাই।
এটা বলার কিছু নেই।
না রে ভাই, আমার বলার আছে। হিরো আলম থেকে শুরু করে মিডিয়ার সকল মানুষ কোনো সমস্যায় পড়লে ওনার কাছে দৌড়ে আসে, কিন্তু আজ ওনার বিপদের সময় কেউ কেন আসতেছে না?
আমি বুঝি না।
আমি চেষ্টা করেছি ডিবিকে একটা আস্থার জায়গায় নিয়ে।
এটা আমরা জানি, আপনার কাছে মানুষ আস্থা পায়, এই জন্যই তো আসে।
হ্যাঁ,
ভাতের টেবিলে বসে ছবি তুইলে এটা ই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন?
মস্করা করতে করতে এখন মানুষ তার সাথে উল্টো মস্করা শুরু করছে।
এইটা কি কোনো কথা?
কথা তো সেটা না, কথা হচ্ছে হারুন আঙ্কেল বলছে গুজবে কান্না দিতে।
গুজবে কান্না দেয় ভালো।
প্রথমে তো আমিও বিশ্বাস করতে পারিনি, তবে যে ব্যক্তি বাংলাদেশের প্রাইভেসি রক্ষা করে তারই প্রাইভেসি আরেকজন ফাঁস করে দিছে।